সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজ আপনার মেশিনারিজ তৈরির একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আমরা বিভিন্ন মেশিনারিজ ডেভেলপ করি, বিভিন্ন মেশিনারিজ তৈরি করে থাকি। দর্শক, আপনারা যারা চায়নামুখী মেশিনারিজ উৎপাদনে চায়নামুখী যারা মেশিনারিজ ক্রয়ে, তারা কিন্তু এই বাংলাদেশে এখন একটা ইউনিক টেকনোলজি মেশিনারিজ প্রতিষ্ঠান প্রাইম মেশিনারিজ বাংলাদেশে আপনারা কিন্তু অনেক মেশিনারিজ ডেভেলপ করাইতে পারেন। আমরা চায়নামুখী হই কেন? আমরা তো বাংলাদেশের কোয়ালিটি হয় না মেশিনের, বাংলাদেশে বেশি ডেভেলপ করতে পারে না, মেশিন শিল্পতে বাংলাদেশ পিছানো, এইসব কারণে আমরা চায়নার বা ইন্ডিয়া বা অন্যান্য দেশের দ্বারস্থ হই। কিন্তু দর্শক, এখন বাংলাদেশেও কিছু কাজ হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন কিছু মেশিনারিজ প্রতিষ্ঠান বাংলাদেশে হচ্ছে। সেরকম একটা প্রতিষ্ঠান প্রাইম মেশিনারিজ। আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ কিন্তু আমরা ডেভেলপ করি। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক, আপনার কারখানার যেই কোনো প্রয়োজন মোতাবেক মেশিনারিজ আমাদের থেকে কিন্তু আপনারা ডেভেলপ করে নিতে পারেন। আমরা এখানে বিভিন্ন ধরনের হাইড্রোলিক সেকশনের মেশিন, বিভিন্ন কোয়ালিটির আপনার ফ্রেশ এম্বোসিং, আপনার হচ্ছে কী বলে এটাকে হট অ্যান্ড কুল, ডালাই জুতা, তারপর আপনার পেপার প্লেট, পেপার কাপ, এরপর আপনার হচ্ছে কী করে কী বলে এটাকে যে কোনো মোল্ড এবং আপনার পার্কিং টাইলস, বিভিন্ন মেশিনারিজ কিন্তু আমরা এটা রেডি স্টক এখানে থাকে। এবং আপনাদের চাহিদা মোতাবেক যেই কোনো মেশিনারিজ আমাদেরকে বললে আমরা কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক মেশিনারিজ অর্ডার করলে আমাদেরকে আমরা ডেভেলপ করে দিতে পারবো। একটি গুণগত কোয়ালিটি সম্পন্ন মান সম্মত মেশিনারিজ আমরা কিন্তু বাংলাদেশে ডেভেলপ করি। দর্শক, আমাদের একটা মেশিন ডেলিভারি যাচ্ছে, প্রাইম মেশিনারিজের একটি প্রোডাকশন। এটি হচ্ছে হট অ্যান্ড কুলের আপনার কি বলে এটাকে একটা ছোট মেশিন, যেটা যে মেশিনগুলো অল্প আপনার কি কি বলে এটাকে মানে সিস্টেমের ভিতরে আপনি হট অ্যান্ড কুল এই মেশিনগুলো ডেভেলপ করতে পারবেন। এবং হট অ্যান্ড কুল সোল তৈরিতে আপনার কি বলে এটাকে যে ইনসোল তৈরিতে একটা কোয়ালিটি সম্পন্ন মেশিন বলতে পারেন এই মেশিনগুলো। এবং একটা heavy heating system, water cooling system এবং আপনার কি বলে এটাকে অটো বা heating system machine, auto programming system, একটা হাইড্রোলিক পাওয়ার ইউনিট আপনার কোয়ালিটি সম্পন্ন, এরকম একটা সেট আপের সমন্বয় এই মেশিনগুলো কিন্তু তৈরি করা। আপনারা আপনারা যেগুলো যারা যারা আমরা চায়না চায়না মানে মেশিনারি দ্বারস্থ হই, চায়না মেশিনের চাইতে অনেক গুণগত মানসম্পন্ন মেশিনারিজ কিন্তু আমরা প্রাইম মেশিনারিজ ডেভেলপ করি। চায়না যে গুণগত মান করে না এরকম না, অবশ্যই করে, কিন্তু আমরা চায়না থেকে প্রোডাক্ট ক্রয় করে যেমন আপনার কী বলে এটাকে যেই একটা প্রাইস এবং আপনার যেই গুণগত মান পাবো, এটা যদি বাংলাদেশে আমরা পাই অথবা তার চেয়েও ভালো পাই, তাহলে আমরা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে সমস্যা কোথায়? দর্শক, যারা প্রাইম মেশিনারিজ ভিজিট করেছেন অথবা যারা প্রাইম মেশিনারিজ থেকে মেশিন ক্রয় করেছেন তারা জানেন প্রাইম মেশিনারিজ সম্পর্কে, অথবা আপনাদের চাহিদা মোতাবেক যে কোনো মেশিনারিজ তৈরি করতে চাইলে প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। এটা হচ্ছে হট অ্যান্ড কুল উপর থেকে চাপ দেয়, উপর থেকে চাপ দেওয়ার মেশিন। এখন এটা হচ্ছে ওনাদের অর্ডার অনুযায়ী আমরা করছি, কিন্তু হট অ্যান্ড কুলের মূলত হয় নিচ থেকে চাপ দেওয়ার এই মেশিনগুলো নিচ থেকে যে প্রেস করে উপরে ডাবল এক মানে এক চেম্বারের ভিতরে দুইটা দুইটা ডাইস বসানো যায়, দুই চেম্বারের ভিতরে চারটা ডাইস বসানো যায়। এইভাবে আমাদের আরও নতুন নতুন মেশিনারি ডেভেলপ হচ্ছে। চাইলে আমাদের প্রতিষ্ঠানে একসময় ভিজিট করতে পারেন। তো দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।